সালামু আলাইকুম দেশ উপবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, আমি এসেছি আপনার রতনগঞ্জ গোনাবাড়ি গ্রামে। আসলে আমার এক বন্ধু ভুট্টা চাষ করছে। আসলে এই চাষি ভাই দেখেন ইনশাল্লাহ ভালোই চাষ করছে। দেখেন তারই ধারাবাহিকতা আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন ইনশাল্লাহ দুটা করে মোচায় আসছে, মোচার কোয়ালিটি ভালোই আছে ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ খুবই ভালো। আসলে এটা তেত্রিশ মেজো তেত্রিশ পাঁচপান্ন। ভালো আছেন ভাই না?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছে না?
এই যে ভাই আসলো। আসলে ভাই এই গাছ তো কাইটে খিলাম লাগবো, কেমনে হবো?
গাছ তো কাটতাছি,
ও গাছ কাটতেছেন, এই গাছে তো আপনার এই রস টানতেছে ইয়ে ওই ভুট্টার।
কাটছি, কাটা কালে কেটে।
শুনুন, এই ভুট্টা গাছে যদি আপনারই খায়, মনে করেন এই গাছে যদি আপনার ওই ওই রসটা খায়, তাহলে তো এই ভুট্টার ভিতরে মোচার ইটা বড় হবো না। গাছ কাটে হেলাবেন, যত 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 দ্রুত গাছ কাটা যায়।
কালে কেটে।
দেখেন প্রত্যেকটা গাছে আসলে দুইটা তিনটা করে মোচা হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ, কাটছি মধ্যে একদিন কালে ঘুরে যাও।
আমি যা মনে করছিলাম তাহলে খুব ভালো আছে ইনশাল্লাহ, জমি খুব ভালো আছে আসলে।
মাথা যে খাইয়া লাগতেছে ভাই, এটা তো সমস্যা।
দাঁড়ান আমি দেখতাছি যে ইয়ে খায় তাই না,
হ্যাঁ, পোকা খাইছে।
পোকা খাইতেছে না, আমি দেখ দেখতাছি সেটাই সেটা ফলো করছি।
হ্যাঁ, কিন্তু আমি ওই যে ছোট বোতল দেয়া, দুই লিটারের বোতল দেয়া স্প্রে দিছি কিছু, দেওয়ার পরে মনে হয় কম কম লাগতেছে।
হ্যাঁ যে সে সেটাই ফলো করতেছি। হ্যাঁ তার মানে এই যে এটা খাইতেছে তাই না, এই যে এই খায়, হ্যাঁ এই যে এইরকম না, এটা কোনো রকম সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে দেয় মনে করেন যে, হ্যাঁ এরকম। হ্যাঁ, সমস্যা নেই।
আমি দেখাই আপনি না দেখাইতেছি আহেন। এই যে এই যে নালটা আছে না, এই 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 তৈরি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ওই যে ভুট্টার পুষ্ট দানা দেখছেন, দেখছেন কি পুষ্ট দানা, এই যেটুকু রয়েছে না ইনশাল্লাহ ওইটুকুই বড় হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই জন্য খায়, ওই যে টিয়া ডাকতেছে দেন, টিয়া টিয়া কিন্তু খাবো কিছু
হ্যাঁ ঠিক আছে। খায় আবার যে চুরে বাকি খায়,
ইনশাল্লাহ। খুব খুব ভালো আছে। দেখেন আসলে এটি দুই ছয় বিঘার মতো আবাদ করছে।
এই যে গাছটা খায়।
আমি সব কিছু ঘুরায় দেখাবো। আপনার মাটিতে তো রস নাই, কিন্তু অন্ত ঘুরে দেওয়ান যাবো না, এখন সাদা হয়ে গেছে কেন, কি করি কি যে কই, হালকায় পানি দেওয়ান যাবো, অর্ধেক খেত ফিরান যাবো।
হ্যাঁ, এটি তো বলছি মাটি সাদা হয়ে গেছে।
হ্যাঁ হুম অর্ধেক খেত ফিরান না ফিরাইলে বুঝছেন সমস্যা হইতেছে।
কেন যাবো
তখন তো ভুট্টা এখন তুই বাড়তে হয় না, ভুট্টার ভিতরে দুধ বুঝছেন, ডাইরেক্ট একবারে দুধ মিলিস্টিক্স বুঝছেন।
না? হ্যাঁ, পৃথিবীর দুধ আমি এই করছি তো।
এখন যদি পানি ইয়া আল্লাহ একদম না ধোলা হয়ে গেছে গা, ইস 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 কেমনে হয় না, পানি তো দিয়ে দেন আগে ভাই, না পানি দেন লাগতেছে, সমস্যা হবো, ভুট্টা মোছানো মরে যাবো গা।
হ্যাঁ, সাদা হয়ে গেছে, ওমরে আরো সাদা হয়ে গেছে। হ্যাঁ, মাটি একটা সাদা হয়ে গেছে।
কি করা যায়, আমি তো খুব টেনশনে আছি এখন। ই আল্লাহ পানি দেন গো ভাই, সর্বনাশ, ডাকাতি হবো একবারে ডাকাতি।
হুম, হ্যাঁ, মাটি একবারে।
ডাকাতি মানে এই দেখুন মরে আইছে পড়াই দেখছেন কে, এর সর্বনাশ হবো। ওহনি তো মনে করেন ভুট্টার ফলমানটা তো ওহন হবো, ভুট্টা ওজন হবো এখন।
আচ্ছা,
এ মাটিতে তো কিছুই না, আপনি তো আমার কিছুই করি নাই, বই রয়েছে।
হ্যাঁ, মাটির যে মধ্যে করো।
আহারে ভাই রে, হুম হুম পানি দেন, পানি দেন ভাই, সব বাদ, পানি দেন, পানি দেন, পানি দেন, একবার ডাকাতি হবো ডাইরেক্ট। মশা একদম শুকাইয়া বুঝছেন, একবারই হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো গা। পানি দেন, ডাইরেক্ট পানি দেন,
মানে হালকা একটা ভিজে।
হালকা অর্ধেক ফুললে, ঠিক আছে, অর্ধেক ফুললে বাস ওই রসে ফিরে যাবো গা।
হ্যাঁ, আর মনে করেন আর ডালো ঠিক আছে।
এই যে এই যে কেলগুনা আছে না, কেলগুনার মধ্যে দিবান, অর্ধেক করে কেল যাবো না, বাস মেশিন বন্ধ হবে।
হুম, হ্যাঁ
এটা এটা ভালো হয়েছে ভুট্টা, এটা এটা সবচেয়ে ভালো। এই দেখছেন ওখরি ভাই, আমি দুই তিন আগে এলাম না, এই যে দেখছেন মশা মরে গেছে কাপড়, দেখছেন কি এটা রস নাই দিকে মরতাছে, এই যে আহারে, ও দেখছেন গাছ তুলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি ঢোকান, পানি ঢোকান ভাই।
এই যে হ্যাঁ গাছ এই যে চলে গেছে।
হাই রাই এই সম্পদ ভাই, ওখানে বারোশো বিশ টাকা করে মন, বারোশো বিশ টাকা মন আজকে বাজার, এখন কিন্তু অবহেলা করেন যাবো না আর। এই যে মরছে না, এই যে এই যে মরাইতেছে না, এটা মরতাছে কি রে জানেন?
হ্যাঁ হ্যাঁ
দেখছেন গাছের অবস্থা শুন টইলা কি হয়েছে?
হ্যাঁ গাছ চলে গেছে। হ্যাঁ টন টন যেটা চলে গেছে।
তুমি বলে আইসি, আপনি কালকে পানি দিবেন, পানি কি কালকে দিয়া পান?
কালকে তো ভাই করতে যাবো, এটা একটা গরু নিয়ে আগে জানা
সর্বনাশ ডাকাতি হয়েছে। আমাদের পানি দোকান জমিতে পানি না দিলেন।
শুক্রবার ঢোকা আর
দেখেন এই যে দেখছেন কি মশাগুলা পানির কারণে এখন যদি রস না এইরকমই থাকে, একবার সাদা হয়ে গেছে গা।
মাটি এখন শুকনো দেন না, সাদা মাটি।
মাশাল্লাহ খুব ভালো আছে, ঠিক আছে। আপনি দেখেন এই যে গাছগুলো না, এগুলো এটা তো আপনারই না, এটা দেখছেন এই যে এখানে একটু ইয়ে আছে, মানে রস আছে একটু, হ্যাঁ একটু দোফা তো একটু রস আছে।
হ্যাঁ হ্যাঁ হয় স্যার দুবার।
মানে পানি ঢোকান ভাই, আপনার ভুট্টা যথেষ্ট হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ আপনি এখন পানি দেন, তাহলে জায়গা ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, দিবি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো ভালো থাকেন, গ্রস্ত হন, ঠিক আছে। এটা আমি চাই না এখন যে কে রে এতটুকু এত এতদিন পরিশ্রম করে এই জমির মধ্যে এই করে, তাহলে আপনি এখন যদি দুই লাখ টাকার মধ্যে এক লাখ টাকা পান, তাহলে আমার খুব খারাপ লাগবো।
আছে অবশ্যই। হ্যাঁ চাষ করে।
আপনি ডাইরেক্ট পানি দেন, পানি দিতে বড় জোরে এক গ্যালন তেল লাগবে, এক গ্যালন লাগবেই না, এক গ্যালন লাগবে না, বাসা না, বাসা না, দেড় বোতল তেল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে না, এক ঘন্টা লাগবে না।
আপনি তাড়াতাড়ি পানি ঢোকান।
তেল আছে, তেল বাইশ আছে, মেশিন আছে।
আচ্ছা আচ্ছা জায়গা ভাই, হ্যাঁ আচ্ছা জায়গা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাবেন আবার আইয়েন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা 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 ভালো থাকেন ভাই।
কষ্ট দিলাম আপনাদের।